খড়গপুরের মাফিয়া রাজ ঠান্ডা করেছি, সেখানে কেশপুর তো কিছুই নয়। অভিনেতা দেবের গ্রামে দাঁড়িয়ে এমনটাই হুমকি দিলেন অভিনেতা হিরণময় চট্টোপাধ্যায়। কেশপুরের মহিষদা গ্রামে প্রবেশ করেই ওই গ্রামেরই স্থানীয় বিশালাক্ষী মন্দিরে পুজো দিয়ে তার প্রচার শুরু করেন তিনি। স্থানীয় কর্মী সমর্থকদের সাথে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেন, পাশাপাশি নানা রকমের প্রতিশ্রুতিও দেন তিনি। মহিলাদের সাথে কথা বলেন এবং তিনি বলেন, বিজেপি ক্ষমতায় এলে ৩০০০ টাকা করে লক্ষীর ভান্ডার দেওয়া হবে।
এবারে যে সন্ত্রাস করার সুযোগ আমরা দিচ্ছি না। ভোট হয়ে যাওয়ার 6 মাস পরে অবধি কেন্দ্রীয় পুলিশ থাকবে। ভোট হওয়ার পরেও 6 মাস পাড়ায় পাড়ায় কেন্দ্রীয় পুলিশ থাকবে। ফলে গুন্ডা বদমাশ যত আছে সবাই হাওয়া হয়ে যাবে পাড়া থেকে। এইটুকু তোমাদেরকে অভয় দিলাম। আর আমি কেশপুরে নিজে থাকবো, আমি ভোটের সময় থাকবো, ভোটের পরে তো কেশপুরে থাকবো। এবারে দেখে নেবো যে তৃণমূল কত বড় সন্ত্রাস করতে পারে, আমি দেখে নেবো। আমি আছি। এবারে খড়গপুরকে ঠান্ডা করে দিয়েছি। খড়গপুরের আমি এমএলএ। খড়গপুরে 3 বছর ধরে কোনো ঝামেলা নেই। খড়গপুরের মাফিয়া রাজ বন্ধ করে দিয়েছি। খড়গপুরে কোনো মাফিয়া নেই এখন আর। মানে কেশপুরের যে সন্ত্রাস তৃণমূলের, আগে সিপিএম এর ছিল, এখন তৃণমূলের আছে। আমি এসে গেছি, দেখো পুরো ঠান্ডা করে দেবো। যদি না ঠান্ডা করি, যতদিন না ঠান্ডা করবো ততদিন আমি কেশপুর ছাড়বো না, কেশপুরেই আমি থাকবো। এটা আপনাদের সবাইকে কথা দিলাম, ঠিক আছে? এটা সবাইকে বলে দেবে।